Anish Banerjee corporate সেক্টরে চাকরি করা একজন মাঝবয়সী যুবক। সে কলকাতায় আসে প্লেনে চেপে তার পরিবারের সঙ্গে দেখা করতে। কলকাতা এয়ারপোর্টে নেমেই হঠাৎ করে সে কিডন্যাপ হয়ে যায়। প্রথমবার যখন জ্ঞান আসে সে দেখে একটি নোংরা গোডাউনে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। অতঃপর তার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যাতে বদলে যায় তার জীবনের স্বাভাবিক ছন্দ। শুরু হয় অনিশের জীবনের এক ভয়ানক সময়। আগামী ছত্রিশ ঘন্টা অনিশের জীবন অনেকটা বদলে দেয়। কি হয় সেই ছত্রিশ ঘন্টায়, সেই গল্প বলতেই আসছে নতুন ওয়েব ধারাবাহিক thirty six hours every second counts. ফ্যানফ্লিক্সের নতুন O T T platform Orin media and এন্টারটেনমেন্টের YouTube page থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই ওয়েব ধারাবাহিক দেখতে পাবেন দর্শকরা। মঙ্গলবার প্রিন্সটন ক্লাবে মহাসমারোহে হয়ে গেল এই ওয়েব সিরিজের ট্রেলার, পোস্টার এবং মিউজিক লঞ্চের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সমস্ত কলাকুশলীরা। ওয়েব ধারাবাহিকটিতে অভিনয় করেছেন আরিয়ান ভৌমিক, অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়, বিপ্লব কুমার সিংহ, সুকান্ত চ্যাটার্জি সহ অন্যান্যরা। ওয়েব ধারাবাহিকের পরিচালনায় রয়েছেন শঙ্খ ভট্টাচার্য, ক্যামেরায় রয়েছেন শুভদীপ কর্মকার, সঙ্গীত পরিচালনায় দায়িত্বে রয়েছেন সিদ্ধার্থ চ্যাটার্জি। এই ওয়েব ধারাবাহিকে শিলাজিৎ পুত্র ধীয়ের কণ্ঠে একটি গানও শুনতে পাবেন দর্শকরা।
প্রত্যাশা এটাই যে বাংলাতে প্রথমবার একটা মাইক্রো ওয়েব সিরিজ আসতে চলেছে, যেটা হচ্ছে অরিন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড ফেসবুক, youtub এবং ইনস্টা পেজে। আপনারা সবাই দেখুন, এটা একটা থ্রিলিংস আছে, সাসপেন্স আছে। ফিফটিন্থ অগাস্ট বেরোতে চলেছে, প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বেরোবে এবং এই এপিসোডটাকে মাইক্রো ওয়েব সিরিজ বলা হচ্ছে এই কারণেই, কারণ এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আপনারা সবাই দেখুন।
Bureau report, channel ten.